আজকে আমরা চলে আসলাম মালাক্কা শহরে। মালাক্কা হচ্ছে মালয়েশিয়ার ইতিহাসের শহর বলা যায়, এবং সেসব নিয়ে টুকটাক ভিডিও যতটুকু জানতে পেরেছিলাম এর অনেক আগে, মানে প্রায় এক বছর আগে ভিডিও করছিলাম, সেগুলো ফেসবুকে শেয়ার করা আছে। লম্বা একটা ছুটি পেয়ে আবার চলে আসলাম আমার কাকু জুয়েলের কাছে। এই যে জুয়েলের কাছে চলে আসলাম, এসে ভিডিও করছি সাগরের ধারে। এই জায়গাটার নাম হচ্ছে কি কাকু? জায়গাটার নাম
আপনার Kelebang sea beach.
Kelebang sea beach. Kelebang sea বিচে চলে আসলাম। ওই যে দূরে ছোট ছোট জাহাজগুলো দাঁড়িয়ে আছে। সবচাইতে সুন্দর আকর্ষণীয় জিনিস হচ্ছে এই, এটা একটা হোটেল, দ্বীপের ভিতরেই হোটেল বলা যায়, বলা যায় মানে আসলে এই দ্বীপের ভিতরেই এই হোটেলটা, আবাসিক হোটেল। ওর ও সাইডেও পানি, এ সাইডেও পানি, থই থই সাগরের পানি। সেই সাথে আছে বিশাল বড় জনসমাগম, ওই যে ছোট ছোট দোকান। তো চলুন আমরা ওই দোকানের দিকে যাই, সেই সাথে ওই যে মাছ মারে, মাছ মারা দেখি। আমরা আছি পাথরের উপরে, এই যে পাথর বেয়ে এখন আমরা ওই দিকে যাই। আছি মালাক্কায় কেলেবাং সি বিচের ধারে, তাই তো কাকু? এই তো আমার ভিডিওর ধরনে হচ্ছে এই গল্পে গল্পে জানা এবং আপনাদের জানানোর, তা সেই রকমই একটা ভিডিও চলছে, দেখতে থাকুন। দাঁড়াও দেখি দেখি এদের মাছ মারা, এরা কি মহড়া নেছে আর কিভাবে। ওই যে কালো কালো ওইগুলো মাছ নাই না পাথর? ও বিশাল বড় সমান। দাঁড়াও দেখি কি মাছ হয়, কি মাছ হয়েছে দেখি আর কি মাছ হয় দেখি। হ্যালো বড় ছোড়া,
হয়েছে ভালো দেখলি না।
এই যে বড় বড় কেকলি মাছ, কেকলি আমরা যেটাকে বলি ক্যাকশেল মাছ, অনেক বড় বড়। যাক, সামুদ্রিক ক্যাকশেল মাছ, এই যে সুন্দর। পাথরে ওদের জাল গেছে আটকে। ছোটা সাঙ্কটা, এরা খুব লাজুক, লজ্জায় কথা বলতে চায় না।
ভাবছিলাম যে এদের মাছ ধরা দেখবো যে আসলে এই কেমনটা কেমন হয়, কিন্তু এদের নখরাতি দেখতে দেখতে ধৈর্য হারা, মাছের কোনো রকম খোঁজখবর নেই।
হুম, হুম।
আমরা সামনের দিকে যাই, দেখি ওই পাশে অনেক জনগণ। আর দেখেন এই পানির ছলৎ ছলৎ ঢেউ, সেই সাথে ওই যে হোটেল, আবাসিক হোটেল।
সুন্দর।
এখন কল্পনা করেন যে সন্ধ্যার পরে রাতে এই যে ছলাৎ ছলাৎ ঢেউ, সাথে লাইটিং ব্যবস্থা,
হুম। সুন্দর, খুব সুন্দর।
সামুদ্রিক যে হাওয়া বাতাস, সব মিলায় এখানকার পরিবেশ কেমন হয়।
হুম।
তা আমরা সামনের দিকে যাই। অসম্ভব সুন্দর একটা জায়গা এবং এই মুহূর্তে আমি সুন্দর একটা সময় উপভোগ করছি, যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো ক্ষমতা নেই, তবে চেষ্টা করছি ভিডিও করে আপনাদের দেখানোর। দেখেন সাগরের ঢেউ, পরিবেশটা অসাধারণ সুন্দর, আবহাওয়াটাও আছে সুন্দর, আর সেই সাথে এখানকার যে পরিবেশ, দর্শনার্থীদের ভিড় এবং এই সি বিচটাকে কেন্দ্র করে যে কতগুলো মানুষের রুটি রুজি, সেটা আমার এই ধারণ করা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কত লম্বা দুই সাইড দিয়ে বাচ্চাদের খেলনা বা খাদ্য খাবার বিভিন্ন ধরনের দোকান নিয়ে এখানে যে কত মানুষ ব্যবসা বাণিজ্য করছে, সেই সাথে দর্শনার্থীদের বিনোদন সব কিছু মিলায়ে একেবারে জমজমাট একটা অবস্থা। পান্তাই কেলেবাং সিটি সি বিচের এই ধার, সেটা না দেখলে আপনাদেরকে বলে আমার মনে হয় যে বোঝানো সম্ভব হবে না। তো এটা হচ্ছে মালাক্কার ভিতরেই সামুদ্রিক ধার। তো এখানে এসে এই জায়গাটা ভালো লাগলো, চিন্তা ভাবনা করলাম যে ভিডিও করে আপনাদেরকে একটু জানাই, আপনাদের সাথে শেয়ার করি, সেই সাথে আমরাও উপভোগ করি, আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করি।
ওকে। উপভোগ কর। হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।